তখন ৫০টা মুরগির দাম আসে ১৪,৬০০ টাকা। প্রথম মাসে আমাদের খরচ হয় ৩,২২৮ টাকা। চতুর্থ মাস পর্যন্ত ডিম পেয়েছিলাম ২৯২টি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। JRS agro প্লাসে আপনাকে স্বাগতম। অনেকেই কমেন্ট করে এবং কি নক দিয়ে বলে ডিম পাড়ার আগ পর্যন্ত ৫০টি মুরগির পিছনে টোটাল কত টাকা খরচ হয় এবং এক একটা মুরগির পিছনে কত টাকা খরচ হয়, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। অনেকে হয়তো খামার করার আগে এসব বিষয় জানার জন্যই এই ধরনের ভিডিও চাইতেছে। এই ভিডিওর দ্বারা তাদের খামার করার আগে একটা আইডিয়া হবে যে ডিম পাড়ার আগ পর্যন্ত ৫০টি মুরগির পিছনে কত টাকা খরচ হয় এবং তারা সবকিছু জেনে বুঝে খামার শুরু করতে পারবে। তাই তাদের জন্য এই ভিডিওটা তৈরি করা। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দিন। চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে যাই। আমি এখানে ৫০টা মুরগির হিসাব দেব। আমরা যখন মুরগি আনি তখন মুরগির বয়স ছিল ১ মাস ৫৫ দিন, প্রায় ২ মাসের কাছাকাছি। তখন ৫০টা মুরগির দাম আসে ১৪,৬০০ টাকা আর এক একটা মুরগির দাম পড়ে ২৯২ টাকা করে। প্রথম মাসে আমাদের ৫০টা মুরগি খাদ্য খায় ৫০ কেজি। প্রথম মাস বলতে আমরা মাসের ৯ তারিখে আনছি। ২১ দিনে ৫০টা মুরগি খাদ্য খায় ৫০ কেজি। আর ৫০ কেজি খাদ্যের দাম আসে ৩,২৬৫ টাকা। আর ২১ দিনে ওষুধ খরচ যায় ৩৬৩ টাকা। প্রথম মাসে আমাদের খরচ হয় ৩,২২৮ টাকা। দ্বিতীয় মাসে আমাদের ৫০টা মুরগি খাদ্য খায় ৮১ কেজি ৫০০ গ্রাম। ৮১ কেজি ৫০০ গ্রাম খাদ্যের দাম আসে ৫,৪৬৫ টাকা। দ্বিতীয় মাসে আমাদের ওষুধ খরচ যায় ৯২৩ টাকা আর অন্যান্য খরচ যায় ৫২৩ টাকা। দ্বিতীয় মাসে খরচ হয় ৬,৯১১ টাকা। তৃতীয় মাসে ৫০টা মুরগি খাদ্য খায় ৯২ কেজি। ৯২ কেজি খাদ্যের দাম ৫,৫১৭ টাকা। ওষুধ খরচ যায় ১,১৮০ টাকা। তৃতীয় মাসে সর্বমোট খরচ হয় ৬,৬৯৭। আর চতুর্থ মাসে ৫০টি মুরগি খাদ্য খায় ১০৬ কেজি। ১০৬ কেজি খাদ্যের দাম আসে ৬,৪৩৩ টাকা। ঔষধ খরচ যায় ১,২৫৮ টাকা। চতুর্থ মাসে খরচ হয় ৭,৬৯১ টাকা। এখন যদি সবগুলোকে যোগ দিই তাহলে সর্বমোট খরচ হয় ২৪,৯২৭ টাকা। আমাদের মুরগিগুলো ৪ মাস ৫ দিন থেকে ডিম পাড়া শুরু করে।
আইতাছে।
তো মুরগিগুলা ডিম পাড়া শুরু করে মুরগি আনার তৃতীয় মাস থেকে, তৃতীয় মাসের লাস্টের দিক থেকে। যেহেতু তৃতীয় মাসে একটা দুইটা করে ডিম পাড়ছে এবং পুরোপুরি ডিম আসতে চতুর্থ মাসের লাস্ট পর্যন্ত হয়ে গেছে, তাই আমরা চতুর্থ মাসের হিসাবটাও ধরছি। কেননা চতুর্থ মাসে যে ডিমগুলা পাইছে এগুলা বিক্রি করে যে টাকা আসবে ওই টাকা খাবার খরচ হয় না, তাই ওই খরচটাও ধরছি। তো আমরা চতুর্থ মাস পর্যন্ত ডিম পেয়েছিলাম 292টি। 292টি ডিমের দাম আসে ৪,৩৮০ টাকা। আমরা এক একটা ডিম ১৫ টাকা করে বিক্রি করছি। আমরা যদি টোটাল খরচ থেকে ৪,৩৮০ টাকা বিয়োগ করে দিই, তাহলে ডিমের দাম বাদেই আমাদের খরচ হয়েছে ৪ মাসে ২০,৫৪৭ টাকা। আমরা ৫০টি মুরগি ক্রয় করেছিলাম ১৪,৬০০ টাকা দিয়ে। তো ২০,৫৮৭ যোগ ১৪,৬০০, টোটাল ডিম পাড়ার আগ পর্যন্ত আমাদের মুরগিগুলোর পিছনে খরচ হয় ৩৫,১৪৭ টাকা। আর এক একটা মুরগির পিছনে খরচ হয় ৭২৩ টাকা। এই হিসাবটা সবার জন্য প্রযোজ্য নয়। কারো কারো হয়তো আরও কমও খরচ হইতে পারে, আবার কারো কারো হয়তো আরও বেশিও খরচ হইতে পারে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন।